বোতলটা ধরতে হয়। মদের বোতল বাবা মায়ের ধমকানির জন্য ধরে নাই কেউ, সংসারের চাপের জন্য ধরে নাই কেউ। মদের বোতলটা যদি ধরতে হয় সে কিছু কিছু বিড়িছিলার বেমানের জন্য ধরতে হয় নাকি? আজ বিড়ি ছেলেগুলো যদি না বেমান হইতো, সবাইকে বলছি না, কিছু কিছু বিড়ি ছেলে আছে নাকি, এবারে যদি না বেমান হইতো তা আজকে মদ খাতে হইতো না আমাদের সেই সব ছেলেগুলাকে, যে ছেলেগুলো একদিন স্বপ্ন দেখেছিল যে তোমাকে আমি রাজকন্যা করে রাখিব, তোমার সব স্বপ্ন পূরণ করব, তোমাকে নিয়ে সংসার করব। কিন্তু যেসব বেটা ছেলেগুলা মদ খাতে শুরু করেছে ওই বিড়ি ছেলেগুলোর জন্য, ওই বেটা ছেলেগুলাকে শুধুমাত্র বলবো যে দরকার পড়তে গেলে আজকের পর থেকে মদ খাই নিজের লিভারটা খারাপ করে নিব, দরকার পড়তে গেলে মদ খাই নিজের লিভার খারাপ করে নিব, কিন্তু বিটি ছেলের চক্করে পড়ে নিজের চরিত্রটা খারাপ করিব না নাকি? কারণ কথাই আছে যে না চন্দ্রমুখী না পারো, না চন্দ্রমুখী না পারো, দু প্যাক মারো আরামসে জিন্দগি গুজারো। বিটি ছেলের দরকার নেই নাকি? বিটি ছেলেগুলোকে আমাদের দরকার হবে, আমাদের ওর দরকার হতে পারে না নাকি কোনোদিন। তা ঠিক আছে, ওই জন্য এখন একটা 2024 সালের সুপার ডুপার হিট গান চলছে, ঝলমল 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 চলছে তো। কিন্তু আমি যদি হতি তাহলে ওরকম বলছি, মদের বোতলটা নিয়ে নিয়ে একদিন তোকে না দেখতে পালে লাগে নাই ভালো, আমার এই আন্ধার জীবনে তুই জ্বালাচ্ছিস আলো, টলমল মদ খাইয়ে টলমল টলমল মদ খাইয়ে টলমল, এরকমই বলতি নাকি দাদা?
JHUMUR SAMRAT নিবেদিত।
তখন আমরা ঝলমল বলতি নাই। তোমরা যাও, আমি বেহানকে রাখে নেবো স্টেজটা নাকি দাদা, স্টেজটা রেখে নেবো। এই ছোটদা কথা গেল, কারণ ওটা বলতে হবে। আমার কিনা দশা ভেলি গো, ও যে লোকে ভিড়ের বহুটি কন্দে গেলি গো, কন্দে গেলি গো কাকারা কন্দে গেলি গো, কন্দে গেলি গো দাদারা কন্দে গেলি গো, আমার কিনা দশা ভেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো, আমার কিনা দশা ভেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো, কন্দে গেলি গো কাকারা কন্দে গেলি গো, কন্দে গেলি গো দাদারা কন্দে গেলি গো, আমার কিনা দশা ভেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো, আমার কিনা দশা ভেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
ও যে পিঁধলা হেকে লালে লাল চিকন চিকন গোরা গাল।
I like you.
ও যে পিঁধলা হেকে লালে লাল চিকন চিকন গোরা গাল। ও যে মুচক মুচক মুচকি হাসি আর মিঠা মিঠা মুহেকে বলি গো। ও যে মুচক মুচক মুচকি হাসি আর মিঠা মিঠা মুহেকে বলি গো, আমার কিনা দশা ভেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমার কিনা দশা ভেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো। কন্দে গেলি গো কাকারা কন্দে গেলি গো, কন্দে গেলি গো কাকারা কন্দে গেলি গো, আমার কিনা দশা ভেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
I like it.
মসি গো, কোন দিকে গেল আমার বহুটি গো? কেউ যদি পাও তো খুঁজে এনে দিবে না গো। ছোট ছুয়া আহে কলে, হ্যাঁ কলটা একটা ছোট ছেলে আছে, ছোট ছেলে আহে কহে।